আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকের জীবনে বাবা মা, দাদা দাদি ও নানা নানির গুরুত্ব অপরিসীম। সময়ের সাথে সাথে তাদের বয়স বাড়ে, শারীরিক শক্তি কমে যায়, এমনকি তাদের স্মৃতিশক্তিও দুর্বল হয়ে যায়। ঠিক এই সময়টাতেই তাদের সবথেকে বেশি প্রয়োজন হয় পরিবার ও কাছের মানুষজনদের সম্মান, গুরুত্ব, যত্ন ও ভালোবাসা। আজকে আলোচনা করব মনোবৈজ্ঞানিক দৃষ্টিকোণে তাদের প্রতি আমাদের আচরণ কেমন হওয়া উচিত। তো বয়োজ্যেষ্ঠ বা প্রবীণ ব্যক্তিরা সবথেকে বেশি যে সমস্যাটায় ভুগে এই সময়টাতে, সেটা হচ্ছে তারা এই সময়টাতে একাকিত্ব অনুভব করে। পরিবার ও সমাজে তাদের সাথে কথা বলার মানুষের সংখ্যা একেবারেই কমে যায়। তাই আপনি আপনার পরিবারের যে প্রবীণ বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছে, আপনি তার সাথে একটু সময় কাটান। আপনি যতই ব্যস্ততা থাকুক আপনার, আপনি একটু সময় বের করে তার সাথে কথা বলুন, তার ভালো লাগা খারাপ লাগার বিষয়গুলো শুনুন, তার প্রতি বিরক্ত হবেন না। এটা তাকে একটু হলেও মানসিকভাবে ভালো রাখবে। তো আপনি আরেকটা কাজ করতে পারেন, তাদেরকে নিয়ে মাঝে মাঝে নৈসর্গিক পরিবেশে ঘুরতে যান, অথবা আত্মীয় স্বজনদের সাথে তাদেরকে একটু দেখা করার ব্যবস্থা করে দেন। এটা তাদের জীবনের প্রতি কোনো ধরনের হতাশা বা অস্থিরতা থাকলে সেটা কমাতে সাহায্য করবে। তো প্রবীণদের ব্যাপারে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখা উচিত, সেটা হচ্ছে শিশুদের মতো তাদেরও শারীরিক সুস্থতার জন্য এই বয়সটাতে পুষ্টিকর খাদ্য নিশ্চিত করা উচিত। তাই তাদের পুষ্টিকর খাদ্য যেন নিশ্চিত করা হয় সেই ব্যাপারটাতে আপনি লক্ষ্য রাখতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে তাদের এই বয়সটাতে তারা তাদের যে উত্তরাধিকারী যারা থাকে তাদের কাছ থেকে একটু সম্মান, যত্ন এবং ভালোবাসাই তারা প্রত্যাশা করে। তারা যে পরিবারে বয়স্ক হয়ে গেছে, পরিবারে যে তাদের <clears throat> প্রয়োজনীয়তা একেবারে ফুরিয়ে যায় না, এই বিষয়টা তাদেরকে নিশ্চিত করুন। তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটা তাদেরকে মানসিকভাবে ভালো রাখবে।